আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে টমেটো দিয়ে পাঁচ মিনিটের ত্বক ফর্সা করার একটি ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। এটি একটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল ও হান্ড্রেড পারসেন্ট ইফেক্টিভ একটি রেমেডি। এটি একবার ব্যবহারে আপনাদের ত্বক এক থেকে দু সেট পর্যন্ত ফর্সা হয়ে যাবে। আর এটি নিয়মিত ব্যবহারে স্কিনের গ্লোকে বাড়াবে, ত্বককে টাইট ও টোন করবে। ত্বকের মধ্যে যদি pigmentation, dark spot, melasma, uneven skin টোনের মতো সমস্যা থাকে তাহলে সেটিকেও সারিয়ে তুলবে। টমেটো একদমই সাধারণ একটি জিনিস যেটি সকলের রান্নাঘরেই খুব সহজে পাওয়া যায়, আর এটি আমাদের ত্বকের ওপর ম্যাজিক্যাল রেজাল্ট এনে দেয়। আর এই রেজাল্ট এতটাই ইফেক্টিভ যে আপনারা নিজেরাই নিজের চেহারাকে দেখে অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে টু স্টেপে টমেটোকে ব্যবহার করে কিভাবে আমাদের ত্বককে ফর্সা করা যায় সেটি দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই রেমেডিটি শুরু করার আগে আমাদেরকে প্রথমেই একটি পাকা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিতে হবে। তারপর এই টমেটোকে অর্ধেক করে কেটে নিতে হবে। টমেটোর মধ্যে পাওয়া যায় লাইকোপিন, যা আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো ও ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের স্কিনকে টাইট ও টোন করে। আমাদের চেহারায় যদি স্পট থাকে, ডার্ক প্যাচেস থাকে তাহলে সেটিকেও দূর করে। আর যদি আপনাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত হয় তাহলে সেই প্রবলেমকেও দূরে সরায়। আপনাদেরকে প্রথমেই বলেছি এই রেমেডিটি দুটি স্টেপে ভাগ করে নিতে হবে। তার জন্য প্রথমেই একটি পাকা টমেটো নিয়ে অর্ধেক করে কেটে নিতে হবে। তারপর এটিকে সাইডে সরিয়ে রেখে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে এক চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে হেলদি ও গ্লোয়িং বানিয়ে রাখতে সাহায্য তো করেই, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, কেননা নারকেল তেল খুব ভালো ক্লিনজার। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চুটকি হলুদ গুঁড়ো। আপনারা এখানে রান্নার হলুদ গুঁড়ো বা কস্তুরি হলুদ গুঁড়ো, যার কাছে যেটি অ্যাভেলেবল সেটি নিয়ে নেবেন। তবে রান্নার হলুদ গুঁড়ো নিলে খেয়াল রাখবেন হলুদ গুঁড়োটা যেন খাঁটি হয়, কোনো ইম্পিউরিটি যেন এর মধ্যে মেশানো না থাকে। এবার এর মধ্যে হাফ চা চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এখানে আপনারা গুঁড়ো দুধের বদলে এক চা চামচ কাঁচা দুধও অ্যাড করতে পারেন। দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, ফলে এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে ও তুলে ফেলতে সাহায্য করে। এছাড়া দুধের মধ্যে ক্লিনজিং প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বকের ইম্পিউরিটিকে ক্লিন করে ত্বকের গ্লোকে বাড়িয়ে তোলে। এই তিনটি উপকরণকে মেশানোর পর কেটে রাখা অর্ধেকটা টমেটো নিয়ে এই সলিউশনের মধ্যে চুবিয়ে নিতে হবে। তারপর মুখের ত্বকে লাগিয়ে হালকা হাতে সার্কুলার মোশনে মাসাজ করে নিতে হবে। আমি আপনাদেরকে হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে মুখের ত্বকে মাসাজ করে নেবেন অন্ততপক্ষে দুই থেকে তিন মিনিট। এই মাসাজ আপনাদের ত্বকের মধ্যে খুব ভালোভাবে গ্লো এনে দেওয়ার কাজ করবে। এটি ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে ত্বককে টাইট ও টোন করবে। ত্বকের মধ্যে পিগমেন্টেশনের দাগ থাকলে সেটিকেও হালকা করবে। আপনারা আমার কথা অনুযায়ী এই স্টেপটি একবার করে দেখুন। ফার্স্ট স্টেপটি করার পরেই আপনারা আপনাদের ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন। হলুদ, দুধ, নারকেল তেল ও টমেটোর কম্বিনেশন আমাদের ত্বকে দুর্দান্ত পজিটিভ রেজাল্ট এনে দেবে। দুই থেকে তিন মিনিট ত্বক ভালোভাবে মাসাজ করার পর একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নিতে হবে। ত্বক মুছে নেওয়ার পরেই আপনাদের ত্বকে অ্যামেজিং রেজাল্ট আপনারা দেখতে পাবেন। ফার্স্ট স্টেপ কমপ্লিট করার পরেই আমাদেরকে সেকেন্ড স্টেপে চলে যেতে হবে। তার জন্য ফার্স্ট স্টেপে ব্যবহারকারী টমেটোকে নিয়ে নিতে হবে ও এটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। ত্বকের মধ্যে থাকা রোদে পোড়া দাগ বা পিগমেন্টেশনের দাগ বা ব্রণ মেচেতার দাগ যাই থাকুক না কেন সেটিকে হালকা করতে সাহায্য করে। সেই সঙ্গে চালের গুঁড়ো খুব ভালো এক্সফোলিয়েটার, যা আমাদের ত্বক থেকে নোংরা, ময়লা, ইম্পিউরিটি ও ডেড স্কিন অর্থাৎ মৃত চামড়াকে খুব ভালোভাবে তুলে ফেলে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে মধু ব্যবহার করলে আমাদের ত্বক সহজে বুড়িয়ে যায় না, ত্বকের যৌবনকে বছরের পর বছর ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও মধু আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ফলে আমাদের ত্বক খুব অল্প সময়ের মধ্যেই সফট, সাপল ও গ্লোয়িং দেখায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ কফি পাউডার। কফির মধ্যেও অ্যান্টি এজিং গুণ থাকে, যা আমাদের ত্বককে অসময়ে চলে আসা বয়সের ছাপের হাত থেকে রক্ষা করে। তাছাড়াও কফির মধ্যে ইনস্ট্যান্ট স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ রয়েছে, যার ফলে এটি ব্যবহার করলে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি উজ্জ্বল ফর্সা হয়ে ওঠে। এবার আমাদেরকে সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর এই প্যাকটি বানাতে যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা গোলাপ জল, দুধ বা পানীয় অ্যাড করতে পারেন। আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যাকটিকে বানিয়ে নিয়েছি। এবার চলুন দেখিয়ে দিই এটিকে ত্বকের মধ্যে কিভাবে লাগাতে হবে। এই প্যাকটি আপনারা হাত দিয়ে বা একটি মেকআপ ব্রাশের সাহায্যে লাগিয়ে নিতে পারেন। আর লাগানোর পর এক থেকে দু মিনিট সার্কুলার মোশনে অর্থাৎ গোল গোল করে হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট পর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। আপনারা এই উপায়টি দিনে রাতে যে কোনো সময়ে করে নিতে পারেন। আর এটি আপনারা ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে তিন থেকে চার দিন লাগিয়ে নেবেন। সবশেষে আপনাদেরকে ত্বকে যে কোনো একটি ময়শ্চারাইজার ক্রিম বা লোশন লাগিয়ে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকেও ফলো করে দেবেন।